বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। আমি ছবিটা যেখানে দেখছিলাম তার ঠিক পেছনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বসেছিলেন। যখন
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। সিনেমাটি প্রচারের সময় দেশের একটি গণমাধ্যমকে ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। সম্প্রতি এই মন্তব্য টেনে অন্তর্জালে সমালোচনার শিকার হচ্ছেন এই নায়িকা। যদিও বর্তমানে বিদেশে ছুটি কাটাচ্ছেন পর্দায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করা নুসরাত ফারিয়া। সোশ্যালে সেসব ছবি পোস্ট করতেই কটাক্ষের মুখে পড়ছেন তিনি। সম্প্রতি এক ছবিতে পার্কের মধ্যে দোলনায় চেপে খিলখিলিয়ে হাসতে দেখা গেল নুসরাতকে। ছবির ক্যাপশনে নুসরাত সকলের মঙ্গল চেয়ে লেখেন, আপনাদের কষ্ট লাঘব হোক, আশীর্বাদ নেমে আসুক। এই ছবির কমেন্ট বক্সে নুসরাতকে বিদ্রুপ করে একজন লেখেন, প্রত্যেক মেয়ের মধ্যে একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। আরেকজন লেখেন, পালানোর বায়োপিকটা কে করবে? অন্য আরেকজন লেখেন, দুই টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে উপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনা সেটা হলো না। নুসরাত অবশ্য কটাক্ষের পাল্টা জবাব দেননি। কোটা আন্দোলন নিয়ে ছাত্র মৃত্যুর ঘটনায় সেভাবে সোশ্যাল মিডিয়ায় সরব হননি নুসরাত। মৃত ছাত্রদের লাশের ছবি পোস্ট করে শুধু লিখেছেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছুই নেই।